ঈদ মানে shakib khan-এর সিনেমার জয় জয়কার, এবারও তার ব্যতিক্রম হয়নি। দাপটের সঙ্গে ছুটে চলছে rajkumar। সবাইকে অবাক করে দিয়ে আয়ের শীর্ষেও উঠে গেছে আরশাদ আদনানের প্রযোজনার সিনেমাটি। ঈদে মুক্তি পাওয়া এক ডজন সিনেমার মধ্যে স্টার সিনেপ্লেক্সের ৭টি শাখায় প্রদর্শিত হচ্ছে ৮টি সিনেমা। এই সিনেপ্লেক্সের বাইরে শতাধিক সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত shakib khan অভিনীত rajkumar। মুক্তির দিন থেকে সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের মধ্যে বাড়তি উন্মাদনা চোখে পড়েছে সিঙ্গেল স্ক্রিনে। আর সিনেপ্লেক্সে মুক্তি পাওয়া ৮ ছবির মধ্যে সর্বাধিক দর্শক টেনেছে এই rajkumar। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানায়, আরশাদ আদনান প্রযোজিত rajkumar দেখতে সবচেয়ে বেশি দর্শক ভিড় করেছে, বিক্রি হয়েছে অগ্রিম টিকিট। শুধু তাই নয়, মুক্তির দিন থেকে রোববার ২১শে এপ্রিল পর্যন্ত ৮টি বাংলা ছবির মধ্যে সবচেয়ে বেশি আয় করা ছবির তকমাও অর্জন করে rajkumar। মুক্তির ১০ দিনের মাথায় প্রথম সপ্তাহে প্রদর্শিত ছবিগুলোর শীর্ষ অবস্থান উল্লেখ করে এক ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছে স্টার সিনেপ্লেক্স। সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদ বলেন, ৮টি বাংলা সিনেমার মধ্যে সবচেয়ে ভালো যাচ্ছে rajkumar। দিনের অন্যান্য সময়ে মোটামুটি ভালো দর্শক আসছে এবং বিকেলে ও সন্ধ্যার শো মোটামুটি হাউসফুল যাচ্ছে। আশা করছি এই সপ্তাহ এবং আগামীতে rajkumar ভালো যাবে। ঈদের সিনেমাগুলোর মধ্যে এগিয়ে shakib khan অভিনীত rajkumar। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও দাপট দেখাচ্ছে সিনেমাটি। সিনেপ্লেক্সে ১৩টি শো পেয়েছিল সিনেমাটি। দর্শক চাহিদা থাকায় এর শো আরও বাড়িয়ে দেওয়া হয়।